আর খাওয়া লাগবে, যাওয়া লাগবে, তাই তো? তো আমার তো অনেক কাজ বুঝছিস, মেলা কাজ পড়ে রয়েছে আমার এদিকে।
আরে বাউ রে বাউ, ইচ্ছে ব্যস্ততা শো করতেছেন ভাই, ইয়ে মনে হয় যেন অফিসের মধ্যে হাজার হাজার ফাইল পড়ে রয়েছে, ইগে ছাই ছাই রেনি রেনি আনারে সই করতে হবে কেন বিষয়টা হচ্ছে?
শোনো, সাইন করে অন্যজন, তার অ্যাসিস্ট্যান্টরা ভাগ বাটোয়ারা করা সালিশটা সে নিজে করে, স্বয়ং নিজে হস্তে।
মানে কি?
সেটাই। আচ্ছা, এইসব নিয়ে কথা বলার কি দরকার? হ্যাঁ,
না না, সাথে ভালো বলছি, মানে আপনার প্রফেশনটা আমার জানার দরকার আছে না তো ভাই? আপনার প্রফেশন কি?
পকেট মারি ধরাইছে।
আরে বেটা, ও আর কি করছে, আমি গার্মেন্টসে চাকরি করি, লাইন ম্যানেজার আছে না, লাইন ম্যানেজারের কাজ করি। তো সেইখানে মনে কর অনেকেই আমার আন্ডারে কাজ করে, তারা কাজ টাজ করে আমার বুঝাই দেয়, এই তো।
এই তো দেখছেন কে ইচ্ছে বুঝদার মানুষের মতো কথা বলতেছে ভাইয়া, আমি তো সেটা মনে করতেছি, এত চিন্তা করতেছি বাইরের মতো ইচ্ছে বালা মানুষ কেন পকেট মারে।
শোন, তোর কথার মধ্যে যথেষ্ট ঝামেলা আছে। আমি হলে এলাকার জামাই, আর তোরা কি এলাকার ছেলে পেলে। এখন তোরা যদি একটা অন্যায় করস তাহলে সবাই বলবে কি এলাকার ছেলে পেলে ছোট আছে, অন্যায় করছে, বড় হলে ঠিক হয়ে যাবো। আর আমি তো জামাই, আমারে কি বলবো বল, বল আমারে।
এই তো দেখছেন ভাইয়া কে ইচ্ছে বুঝদার মানুষের মতো কথা বলতেছে, আমি তো সেটা মনে করতেছি ভাইয়া।
না, তুমি চাইনিজ ল্যাঙ্গুয়েজ অনেক বলেছো, আর না হটেবার সময় অনেক নষ্ট হয়েছে, এখন আর সময় নষ্ট করার কোনো সময় নাই। চলো আমরা শুরু করি।
হ্যাঁ সেটাই।
তাইলে ভাইয়ার আছে টানার অভ্যেস আছে কে?
আবার জিঙ্গেস অবশ্যই।
ওর কাছে শোন ভালো করে, এই যে আমরা দীর্ঘদিন তো একসাথেই আছি, তাই না?
আসানি। তাইলে ভাইয়া আরো ছোট অজ্ঞ story আমি শর্টে বলি ফেলি কেমন? মানে আর একখানা বদ অভ্যেস আছে আর, মানে খাওয়ানোর পরে আর যখন স্কুটি যায় বুঝছেন, আমি কিন্তু পাগল মতো কান্নাকাটি শুরু করি। একবার হয়েছি খাওয়ানোর পর যখন স্কুটি গেছে আমি কিন্তু পাগল মতো কান্নাকাটি শুরু করছি। পরে মনে করেন ঘরে যাই আর আমার ভাষায় ধরে কান্নাকাটি শুরু করছি, আর ইচ্ছে কন্ডিশন দিয়েছি সিচুয়েশন দিছি, আর আমার নিজেও কিন্তু কান্দন শুরু করছি, কিন্তু আর আব্বা হাতে কিন্তু টের পাই ভাই হট করে আর গলাটা ধরি ইচ্ছে কুত্তা ধুনা দিছে গিয়ে অন দাগ আছে।
ওইসে দেখান লাগবে না, দাগ আছে, ও দাগ পলাই যায় না কোনোখানে, আছে আছে।
হ্যাঁ ঠিক আছে, দাগটাকে যত্ন করে রাখিস। ওই যে স্মৃতিচিহ্ন, জন্ম দাগ হিসেবে একটা থাকে না, স্মৃতিচিহ্ন হিসেবে রাখিস।
হ্যাঁ
এই ভাগ্যটা সবার হয় না, বুঝিস তাই?
রাখছি তখন চলেন তাহলে যাই কেন।
আয় আয় আয়।
আসসালাম। এসব বিষয় পর কিন্তু শৈল্পিক জিনিস।
বইনা, তোমার কি মনে হইতেছে আমাকে মাইনা লইব না এমতে এমতে দিন পার করবো?
শোনো ভাইজান, আমি তো তোমার আগেই কইছি এই লোকের কাছে আমগো কোনো আশা নেই। যে আশা নিয়ে আমরা আইছিলাম সেই আশাই তোমার হতাশাতে পরিণত হইছে। তার চেয়ে ভালো চলো আমরা চলে যাই।
আরে বইনা, তুমি এত সহজে হতাশার মধ্যে পড়ে যাও।
এত সহজে হতাশার মধ্যে পড়ো না। অবশ্য তুমি কেমতে বড় হয়েছো আমি জানি না, তো আমি যেমতে বড় হয়েছি হতাশা মতাশা আমার টাচ করবা পারে না, বুঝতে পারছো? শোনো তোমারে কই, আমার বয়স যখন 7-8, তখন মায় মাইন্সের বাড়িতে কাম করতো। একদিন এক বাড়িতে কাম করতে গিয়া মায়ের গরম পানি পরে হাতে পুড়ে গেল। তখন আমি কি করব, হাত পুড়ে গেল গা, হসপিটালে ভর্তি হইল মায়ে, থাকলো এক রাত। ওষুধপত্র লিখা দিল ডাক্তার। তারপর ওষুধপত্র লিবার গেলাম, কিছু ওষুধ পাইলাম, কিছু ওষুধ পাইলাম না। এখনকার মতো তো আর ওই যে বার্ন ইউনিট বড় বড় যে হসপিটাল হয়েছে তখন ছিল না, বুঝতে পারছো?
কও কি ভাইজান,
হ, পাশে একটা লেগুনা স্ট্যান্ড ছিল, ওখানে গেলাম, যা কইলাম আমার একটা হেল্পারের কাম দেন, ভাড়া তুলব। কেমতে দেয়? আমার বয়স তখন 7-8, নিজেই ঠিক মতো খাড়া হতে পারি না, ওই লেগুনার পাদানিতে খাড়ায় কেমতে ভাড়া তুলব।
কি কইতাছো এসব?
তারপর কি করবো, মাইন্সের কাছে টাকা পয়সা চাওয়া শুরু করলাম যে আমার মায়ের অসুখ, কিছু টাকা দেন। কেউ দিল না, দূর দূর করে তালায় দিল।
হায় হায় কি কও।
তারপরে একদিন আবার লেগুনা স্ট্যান্ডে গেলাম, দূরে খাড়ায় রইলাম, বুঝছো? মানুষ মাপবার লইলাম, এই মানুষটা কেমন ওই মানুষটা কেমন দেখবার চাইলাম, বুঝছো? দূর থেকে তাকায় তাকায় দেখা একটা মানুষের মনে হইল, মানে লেগুনা ড্রাইভার আর কি, মনে হইলো যে উনি বোধহয় আমার কথাটা রাখবার পারে। গিয়া ওস্তাদ কয়ে পায়ে জড়ায় ধরলাম, কইলাম যে আমার একটা কাম দেন।
তারপরে?
লোকটা আতখা আমার কোলে তুলে লইল, আমারে লইয়া কইল যে বাজান, তোর মতো আমার একটা পোলা আছে, স্কুলে পড়ে, আর তুই এই লেগুনা স্ট্যান্ডে আইছস হেল্পারি করার লেগা, পারবি? আমি কইলাম পারবো।
থাক থাক ভাইজান, আমি আর শুনবো না।
আমারে ওস্তাদ কামটা দিল। আমি যখন লেগুনার পিছে খাড়ায় খাড়ায় কইতাম, ওই Gulistan farm gate, Gulistan farm gate, মানুষজন আমার দিকে তাকায় থাকতো। মানুষজন অনেকে নামার সময় কইতো যে লও টাকাটা রাখো, কিছু খায়ও। আমি কইতাম লাগবো না, তারপর জোর করে দিয়ে যাইত। কইলাম না, পোলাপান মানুষ তো। তো একজন মহিলা প্রায় ফার্ম থেকে গুলিস্তান যাইত, তা আমার মাঝে মাঝে জিজ্ঞেস করতো তোমার বাড়িতে কি আছে? কইলাম মা আছে। তো ওই মহিলা আতখা একদিন কি করলো জানো, একটা টিফিন কারি লয়ে আইল, বইল। গুলিস্তান নামার আগে টিফিন কারিটা হাতে দিয়া কইল, এটা খাইস। এই হইতেছে মায়া বইনে, এই হইতেছে মায়া।
ওই মহিলার বাড়িতে একদিন গেছিলাম মায়ের লইয়া, মায়ের লইয়া গেলাম, যা দেখলাম কি জানো বই নে, মহিলাটার কোনো বাচ্চা কাচ্চা নাই। আমার জড়ায় ধরে আহমাহ করে কাঁদলো। আমার মায়ের দিলটাও খুব সফট ছিল, বুঝতে পারছো? আমার মা কইলো, বাজান আমি তো তোরে ঠিক মতো মানুষ করতে পারতাছি না, তুই এক কাম কর, তুই উনার কাছে থাক। আমি বললাম যে না মা, আমি উনার কাছে থাকবার পারুম না, আমার উনার লেগে খারাপ লাগে সবই ঠিক আছে, কিন্তু আমি থাকবার পারুম না। তোমার ছাইড়া গেলে আমার লেগুনার চাকার তোমার পুরা হাত কই পাবো মা?
তারপর কি কোনোদিন ওই মহিলার লগে তোমার দেখা হয় নাই?
দেখা কয়দিন হচ্ছিল, আতখা আর অনেকদিন দেখা হয়নি। শুনছিলাম সরকারি চাকরি করতো, বদলি চাকরি হয়তো বদলি হয়ে গেছে। তো তার চেহারাটা এখনো ভুলবার পারিনি, মনে আছে।
ভাইজান তুমি কাইন্দো না, দেখো এত কিছু হইলো আমগোর ভাগ্যটা কেমন একরকম না। তোমারে যে এত কিছুর পরও খুঁজা পাইছি এটাই অনেক। তুমি আমার সৎ ভাই হইতে পারো, কিন্তু আমার আপন ভাইয়ের চেয়ে কোনো বিষয় কম না। আমি তোমার অনেক ভালোবাসি।
হবে না, এটা অবশ্য ঠিক কিছু। আমি তোর আপনের চেয়ে বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি।
কাইন্দো না।